অক্টোবরের তিন তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে তুলা রাশিতে, যেটা কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, এবং এই ঘরে থাকবে তেইশ তারিখ পর্যন্ত। বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয়, তবে এবারের পরিবর্তনটা কিন্তু অন্যরকম হচ্ছে। চতুর্থ ঘরে যখনই বুধ প্রবেশ করবে সেই মুহূর্ত থেকে কিন্তু মঙ্গল আর বুধের জুতি তৈরি হচ্ছে, আর মঙ্গল আর বুধের মধ্যে সম্পর্ক শত্রুতা। এই জুতির কী প্রভাব পড়বে এই সময়কালে কর্কট রাশির, কোন দিক থেকে কর্কট রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন, বুধ আর মঙ্গলের জুতি তৈরি হচ্ছে চতুর্থ ঘরে, এই জুতির উপর আবার রাহুর দৃষ্টি থাকছে, সেরকম আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টিও থাকছে। তো এই জুতির প্রভাব বিভিন্ন দিক থেকে যেরকম লাভদায়ক স্থিতি তৈরি করবে কর্কট রাশির, আবার বিভিন্ন দিক থেকেও কিন্তু সমস্যাও তৈরি করবে এই সময়কালে কর্কট রাশির। তো যাই হোক, সমস্ত কিছুই তুলে ধরবো। বুধের পরিবর্তন অক্টোবরের তিন তারিখে হচ্ছে, আবার অক্টোবরের তিন তারিখে শনিদেবও নক্ষত্র পরিবর্তন করে নিবে। নিজের নক্ষত্রে বক্রি অবস্থায় রয়েছে, সেই অবস্থায় এবার বক্রি থেকে নিজের নক্ষত্রেই চলে আসবে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এই নক্ষত্র পরিবর্তনটাও কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো হবে। এছাড়া এই অক্টোবর মাসে অনেক পরিবর্তন রয়েছে, যেমন শুক্রদেবের পরিবর্তন রয়েছে নয় তারিখে, শুক্রদেব রাশি পরিবর্তন করবে। তারপরে সূর্য রাশি পরিবর্তন করবে মাসের মধ্যভাগে। তারপরে মঙ্গল তেরো তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। মঙ্গল তো বর্তমানে রাহুর নক্ষত্রতে রয়েছে, স্বাতী নক্ষত্রে, তো মঙ্গলেরও কিন্তু নক্ষত্র পরিবর্তন হবে, বিশাখা নক্ষত্রে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আবার দেবগুরু বৃহস্পতি আঠারো তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, নিজেরই নক্ষত্রে অবস্থান করে মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় চলে আসবে, একদম উচ্চ ঘরে, উচ্চ ঘরে অবস্থান করবে সেই সময় দেবগুরু বৃহস্পতি। এবং এই মাসের শেষের দিকে আবার মঙ্গলেরও পরিবর্তন রয়েছে, সাতাশে অক্টোবর মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে। এতগুলো পরিবর্তন রয়েছে এই অক্টোবর মাসে। তো যাই হোক, সবথেকে বড় পরিবর্তন দেবগুরু বৃহস্পতি, এবং দেবগুরু বৃহস্পতির বর্তমানে যা অবস্থা, নিজের নক্ষত্র অবস্থান করছে, রাহুর উপর দৃষ্টি থাকছে, সেরকম আবার রাশি পরিবর্তন যখন করবে তখন উচ্চ ঘরে অবস্থান করবে এবং শনির উপর দৃষ্টি থাকবে, তার সাথে নিজের রাশি মীন রাশির উপরে দৃষ্টি থাকবে। এই প্রভাবগুলো যথেষ্ট ভালো, অর্থাৎ শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকবে এবং মঙ্গল আর বুধের যে জুতিটা তৈরি হচ্ছে চতুর্থ ঘরে, তো এই সময় যেরকম পঞ্চম দৃষ্টি পড়ছে এই জুতির উপর, সেই রকম আবার যখন রাশি পরিবর্তন হবে সেই সময় আবার মঙ্গল আর বুধের সাথে কেন্দ্রের সম্পর্ক হিসাবে দেবগুরু বৃহস্পতির উচ্চ অবস্থায় কেন্দ্রের সম্পর্ক, খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। তবে এ সময়কালে আবার কিছু দিক থেকে সাবধানেও থাকতে হবে, কারণ মঙ্গল যে সময় বুধ রাশি পরিবর্তন করবে সে সময় মঙ্গল কিন্তু থাকছে আবার রাহুর নক্ষত্রে এবং রাহু দ্বারা দৃষ্ট থাকছে। রাহু অষ্টম ঘরে অবস্থান করছে শনির রাশিতে, শনির রাশিতে অবস্থান করছে কুম্ভ রাশিতে, এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা অবশ্য দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, কিন্তু পাপ প্রভাব একটা থাকবে এই সময়কালে। বুধ তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। চিত্রা নক্ষত্র যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, তারপর হচ্ছে স্বাতী নক্ষত্র, তারপর হচ্ছে বিশাখা নক্ষত্র। তো চিত্রা নক্ষত্রে ছ তারিখ পর্যন্ত থাকবে, তারপরে বিশাখা নক্ষত্রে বিশাখা বলছি স্বাতী নক্ষত্রে পনেরো তারিখ পর্যন্ত থাকবে, আর তেইশ তারিখ পর্যন্ত থাকবে বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্রে তিনটি চরণ পরে হচ্ছে এই তুলা রাশিতে, আর একটি চরণ পরে বৃশ্চিক রাশিতে। তো বিশাখা নক্ষত্র থেকেই আবার রাশি পরিবর্তন করবে। তো যাই হোক, চিত্রা নক্ষত্রে যখন বুধ আসবে এই তুলা রাশিতে, তখন তুলা রাশিতে যখন মানে এইখানটাতে শুক্রের প্রভাবটা চলে আসবে, আর যেটা দুটি চরণ কন্যা রাশিতে ছিল তখন কিন্তু বুধের প্রভাব ছিল এই নক্ষত্রে, অর্থাৎ বুধের স্মরণ শক্তি, জ্ঞান এগুলো জিনিস ছিল এই নক্ষত্রে একটা ভালো প্রভাব ছিল। কারণ মঙ্গল হচ্ছে অধিপতি, আর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা, অর্থাৎ যে কোনো নির্মাণ কার্যে একটা বুদ্ধি, একটা ভালো জ্ঞান, এই জিনিসগুলো কাজে লাগছিল। এবার এই নক্ষত্রে দ্বিতীয় তৃতীয় চরণে যখনই আসবে এই তুলা রাশিতে, তখন কিন্তু আকর্ষণ, তারপরে হচ্ছে নিজের কলা, গুণ, প্রতিভা, এইগুলো জিনিস কিন্তু কর্মের দিক থেকে উঠে আসবে, যার জন্য এই সময়কালে প্রসিদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির যারা যে কোনো প্রোডাকশানের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত দিক থেকে। এবং চতুর্থ ঘরে এই জুতিটা হচ্ছে, সুখের ঘরে এই জুতি তৈরি হচ্ছে। দুটি গ্রহ কিন্তু সমান না, দুটি গ্রহের মধ্যে সম্পর্ক হচ্ছে শত্রুতা, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এ সময়কালে, অর্থাৎ এই সময়কালে নিজের কাজের প্রসিদ্ধি বিদেশ পর্যন্ত যাবে, অথবা এই সময়কালে যারা বিদেশি কোনো প্রজেক্টের আশায় রয়েছেন, কোনো নির্মাণ কার্যের প্রজেক্ট বা কোনো প্রোডাকশনের প্রজেক্ট, সেই সমস্ত হাতে পেয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ এখানটাতে যোগাযোগ ব্যবস্থাটা খুবই ভালো হবে, যোগাযোগ ব্যবস্থাটার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি হবে। কারণ বুধ হচ্ছে কি ওই তৃতীয় ঘরের অধিপতি, তৃতীয় ঘর ডকুমেন্টেন্সি, কাগজপত্র, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, এবং দ্বাদশ ঘর অর্থাৎ বিদেশ সংক্রান্ত, আর বিদেশের ঘরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে এই জ্যোতির উপর। এবং এই সময়কালে আবার মঙ্গল ওই রাহুর নক্ষত্রেই অবস্থান করছে, অর্থাৎ সময় কিন্তু যথেষ্ট পক্ষে থাকবে এই কর্কট রাশির। কিন্তু এই নক্ষত্রে থাকাকালীনও কিছু দিক থেকে সমস্যার সম্মুখীন হতে হবে। চিত্রা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র, বিশ্বকর্মা দেব হচ্ছে এর অধিপতি দেবতা। যে কোনো নির্মাণ কাজ, বড় বড় কোম্পানির ভিত স্থাপন এই সমস্ত নক্ষত্রে হয়, কিন্তু এত সুন্দর নক্ষত্র বিশ্বকর্মা দ্বারা নির্মিত বস্তুতে কোনো সময় বাস্তুদোষ থাকে না, যার জন্য একটা পবিত্র নক্ষত্র হিসাবে গণ্য করা হয়। যে কোনো নির্মাণ কাজ, ভিত স্থাপন, এগুলো কিন্তু এই নক্ষত্রে করা হয়। তো যাই হোক, এই নক্ষত্রে বুধ আর মঙ্গল থাকছে রাহুর নক্ষত্রে, আর কর্মের ঘরের উপর দৃষ্টি। অতএব যে কোনো কাজ করতে গেলে ধীর স্থির অবশ্যই প্রয়োজন এই সময়কালে। মাথা গরম, বাগবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে কিন্তু এই সময়কালে দূরে থাকতে হবে। কর্মক্ষেত্রে যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে এবং নিয়মের এবং সিস্টেমের মধ্যে থেকেই করতে হবে। রাহুর দৃষ্টি এই ঘরে পড়ার জন্য এই সময়কালে ভ্রম জিনিসটাও মনের মধ্যে তৈরি হবে। চট করে মাথা গরম করে ফেলে না, তারপরে একটুতেই রেগে যাওয়া, ধৈর্য হারিয়ে ফেলা, এগুলো কিন্তু অতি সহজেই এই সময়কালে তৈরি হবে কর্কট রাশি, সেটাও কিন্তু কর্মের ঘরে। এবং এই সময়কালে মায়ের সাথে সম্পর্ক খারাপ হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে, পিতার সাথে মতবিরোধ হওয়ারও সম্ভাবনা থাকবে। অতএব এই জায়গাগুলো যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। এরপরে বুধ চলে আসবে আবার সাতী নক্ষত্রে ছ তারিখের পর থেকে, কিন্তু মঙ্গল থেকে যাচ্ছে আবার ওই সাথীতেই, অর্থাৎ সাথী নক্ষত্রেই কিন্তু দুটি গ্রহের অবস্থান করবে। অতএব এই সময়কালে যে সমস্যার কথাগুলো বললাম সেই সমস্যাগুলো যথেষ্ট কিন্তু বৃদ্ধি পাবে, অতএব এদিক থেকে সাবধান। কিন্তু কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। সাথী নক্ষত্র হচ্ছে কি বায়ুদেব এর হচ্ছে অধিপতি দেবতা। তো বায়ু তো কোনো সময় এক জায়গায় স্থির থাকে না, এটা তো চারিদিকে ছড়িয়ে পড়ে। তো সেরকম কিন্তু যেহেতু কর্মের ঘরে এটা তৈরি হচ্ছে, আর সাথী নক্ষত্রে রাহু কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দেয়, কিন্তু সংঘর্ষের মাধ্যমেই যথেষ্ট এগোতে হবে এই সময়কালে, কারণ রাহু কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে। এই সময়কালে সংঘর্ষের মধ্যে বিশাল সফলতা পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই কর্কট রাশির। বড় বড় ব্যবসায়িকদের জন্মছকে এই সাথী নক্ষত্র দেখতে পাওয়া যায়, অর্থাৎ এদের দৃষ্টিভঙ্গি কিন্তু অন্যরকম হয়, এদের বুদ্ধি বিবেচনা খুব তীব্র হয়, বিচার বুদ্ধি ভালো হয় এবং তার সাথে দূরদৃষ্টি সম্পন্ন হয়। এরা কোনো দীর্ঘকালীন যোজনা যদি করে থাকে তো সেটাও পূরণ করতে সম্ভব হবে। অর্থাৎ বিগত দিনে যদি কোনো দীর্ঘকালীন যোজনা করে থাকে সেই কাজটা কোনো রকমভাবে হয়তো না উঠাতে পারে, এই সময় কিন্তু সেই কাজটা সম্পূর্ণ করতে পারবে এবং তার থেকে কিন্তু লাভ জিনিসটা করতে পারবে। কারণ এই যে নক্ষত্র, এই সাথী নক্ষত্র সবসময় গতি প্রদান করে, যেমন বায়ু যেরকম কোনো জায়গায় থেমে থাকে না, সেরকম কিন্তু এর অবস্থা। বায়ুর গুণই হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়া। এরা খুবই আত্মনির্ভর হয়। এই সময়কালে প্রচণ্ড এই গুণটা দেখতে পাওয়া যাবে এই কর্কট রাশির মধ্যে। আত্ম আত্ম মানে নির্ভর হবে, নির্ণয় নেওয়ার ক্ষমতাটা খুব ভালো হবে। তবে এই নক্ষত্রে থাকাকালীন সবথেকে ভালো জিনিসটা হবে যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিমান সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বিদেশে কাজ করছেন, ব্যাংকে কাজ করছেন, ব্যাংকে টাকা পয়সার ব্যাপারটা উঠে আসছে এই সময়কালে, কারণ এর যে মেন পুরুষার্থ সেটা কিন্তু অর্থকেই দেওয়া হয়েছে। এবং এই নক্ষত্রটা শুক্রের রাশিতে পড়ছে, অর্থাৎ শুক্রের প্রভাব এবং রাহুর প্রভাব থাকার জন্য অর্থ জিনিসটা বিশেষ করে উঠে আসছে। যারা মিউজিক ডিপার্টমেন্টে রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, ভ্রমণ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট হবে, বাণী সংক্রান্ত কাজগুলো ভালো হবে।
দীর্ঘকালীন কাজে সফলতা পেয়ে যাওয়া এই নক্ষত্র। আবার যে সমস্ত কোম্পানির কোনো উদ্ঘাটন হচ্ছে বা কোনো কোম্পানির কোনো বস্তু মার্কেটে লঞ্চ হচ্ছে, এই সমস্ত কাজ যেটা সমাজের মধ্যে ছড়িয়ে পড়া, এই সময়কালে সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা যেরকম ভালো হবে, সেরকম কিন্তু যারা অ্যাডভার্টাইজ বিজ্ঞাপন ক্ষেত্রে যুক্ত রয়েছেন পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে, সেই কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। অর্থাৎ এই সময়কালে নিজের কাজের জন্য প্রসিদ্ধি যথেষ্ট লাভ হয়ে যাওয়া, এই জিনিসগুলো হবে। মঙ্গল হচ্ছে কি কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, যেরকম পঞ্চম ঘরের অধিপতি সেরকম কিন্তু কর্মের ঘরের অধিপতি বুধের সাথে যোগ করছে এবং এই সাথী নক্ষত্রে অবস্থান করছে। তো পঞ্চম ঘর থেকে মা লক্ষ্মী জিনিসটাকে বোঝায়। তো এই সময়কালে কোনো কিছু ইনভেস্ট করলে সেটা কিন্তু আগামী দিনে একটা দীর্ঘ মানে বড় জিনিস আকারে ধারণ করতে পারে। তো এই সময়কালে ইনভেস্ট করাও যথেষ্ট কিন্তু ভালো হবে, যেটাতে আগামী দিনে সুখ জিনিসটা নিয়ে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে। তবে এই নক্ষত্রেরও নেগেটিভ প্রভাব রয়েছে কিছু কিছু দিক থেকে। যেমন এই নক্ষত্রে কেউ নিজের সমালোচনা জিনিসটা শুনতে চায় না। সমালোচনা যদি কেউ করে তাহলে কিন্তু সেটা মানে বিশাল বড় আকার ধারণ করে নেবে। লোকের আলোচনা জিনিসটা সহ্য করে না এই নক্ষত্র। গণ্ডগোল, অশান্তি, মামলা, মোকদ্দমা এগুলো থেকে কিন্তু কর্কট রাশিকে এই সময়কালে দূরে থাকতে হবে। যদি কোনো গণ্ডগোল হয় বা অশান্তি হয় তো সেটা খুবই প্রথমে খুব ক্ষুদ্র আকার নেবে, তারপরে কিন্তু সেটা বিশাল আকার নিয়ে নেবে। এই জিনিসটা কিন্তু এই নক্ষত্র থেকে বোঝায়। যদি মামলা মোকদ্দমায় যায় তো সে মামলা একটা ছোট থাকবে, পরে কিন্তু আবার বড় হয়ে যাবে, বিশাল বড় আকার ধারণ করবে। অতএব এদিক থেকে, কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ু। বায়ু কিন্তু কোনো সময় এক জায়গায় স্থির থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে। তো যার জন্য এই সময়কালে এদিক থেকে সাবধান। এরপরে যখন বিশাখা নক্ষত্রে চলে আসবে পনেরো তারিখ থেকে একদম তেইশ তারিখ পর্যন্ত, আঠারো তারিখ পর্যন্ত তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তারপরে দেবগুরু বৃহস্পতি তো কেন্দ্রে চলে আসবে, তখন কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে। তো এই সময়কালে কিন্তু মঙ্গলও কিন্তু বিশাখা নক্ষত্রে চলে আসবে তেরো তারিখের পর থেকে। তো দুটি গ্রহই কিন্তু গুরুর নক্ষত্রে চলে আসবে এবং গুরুর দৃষ্টি প্রাপ্ত হবে এবং পরবর্তীতে গুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে। এই সময়কাল যথেষ্ট ভালো হবে এই কর্কট রাশির। কর্মক্ষেত্রে মান সম্মান, বড় বড় পদ প্রাপ্তি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। যেটা দীর্ঘদিন ধরে করছিল, হচ্ছিল না, সেখানটাতে সফলতা পেয়ে যাওয়া। কারণ এই নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল সেটা কিন্তু রাজার গেট দেওয়া হয়েছে, রাজগেট এক কথায়, এবং তার সাথে দেওয়া হয়েছে কুমারের চাক, যে চাকে মাটি রেখে কুমাররা মাটির বস্তু বানায়। অর্থাৎ নিজের একটা এগিয়ে যাওয়ার যে প্রবণতা, যে নিজের যে অ্যাম্বিশন, সেটাও কিন্তু এই নক্ষত্র থেকে বোঝায়। তবে সেটা সংঘর্ষের মাধ্যমে, সংঘর্ষের মাধ্যমে এগিয়ে চলে। আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয় করতো তো খালি হাতে তো জয় জয় হতো না, সংঘর্ষের মাধ্যমে জয় হতো। এবং সেই রাজা যখন দেশে ফিরতো তাকে যে সংবর্ধনা দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট, রাজগেট, সেটাই কিন্তু এই নক্ষত্র বোঝাচ্ছে। অতএব এই নক্ষত্রে কিন্তু একটা বড় উচ্চ পদ, উচ্চ একটা কোনো মনের মধ্যে একটা স্বপ্ন, সেই জিনিসগুলো সাকার হয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝায় এই নক্ষত্র থেকে। অর্থাৎ এই চতুর্থ ঘরে থেকে কর্মের ঘরে যে দৃষ্টি পড়ছে দুটি গ্রহের একসাথে, তার কিন্তু প্রভাব যথেষ্ট প্রভাবিত করবে এই কর্কট রাশিকে, যে জীবনে কিছু একটা বড় জিনিস হাসিল করে নিয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে। তবে এই নক্ষত্রটাও আবার নেগেটিভ প্রভাব রয়েছে। এই নক্ষত্রের নেগেটিভ প্রভাবটা কিন্তু অন্যরকম, যে নিজের লক্ষ্যে পৌঁছানোর পরও কিন্তু মনে হবে যে আরও যদি কিছু বেশি পেতাম, আরও যদি কিছু এক্সট্রা এর সাথে লাভ হতো। অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছানোর পর এটা কিন্তু থামে না। এটা যেরকম ভালো গুণ যে কিছুটা যদি ভালো পেতাম, এটা কিন্তু মাইনাস গুণও রয়েছে। তো যাই হোক, এদের সবসময় এগিয়ে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু সেই লোভ আকাঙ্ক্ষাও থাকে, অতএব এটাও কিন্তু মাইনাসের দিকেই গণ্য হয় যে কিছু যদি বেশি পেয়ে যাওয়া জীবনে সন্তুষ্ট জিনিসটা কিন্তু হয় না। তবে এই নক্ষত্রও কিন্তু অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হয়। সংঘর্ষ মানে যেটা হয় আর কি, যে কোনো প্রশাসনিক ঝুট ঝামেলা, অশান্তি, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকা উচিত এই নক্ষত্রে। যে কোনো কাজ, বাক বিতণ্ডা থেকে দূরে থাকা উচিত, পিতা মাতার সাথে গণ্ডগোল অশান্তি থেকে দূরে থাকা উচিত, এগুলো কিন্তু লক্ষণীয় থাকছে এই নক্ষত্রে। তো যাই হোক, এই তিনটি নক্ষত্রে এরকমই প্রভাব দিবে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।